Berhampore শহরের প্রাণকেন্দ্র Baracksquare ময়দানে দুষ্কৃতী তাণ্ডব। বৃহস্পতিবার রাতে ঘটনাকে ঘিরে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে ময়দান চত্বরে। জানা গিয়েছে, এদিন রাত আটটা নাগাদ জনাকয়েক মদ্যপ ব্যক্তি লাঠি নিয়ে চড়াও হয় ময়দানে। সেখানে জনাকয়েক যুবককে তারা রীতিমতো ভয় দেখিয়ে টাকা আদায়ের চেষ্টা করে বলে অভিযোগ। যদিও পরে স্থানীয়দের তৎপরতায় দুজনকে আটক করা সম্ভব হয়েছে। পরে খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পৌঁছলে অভিযুক্ত দুই ব্যক্তিকে তুলে দেওয়া হয় Berhampore থানার পুলিশের হাতে।
হ্যাঁ, আমরা দুজন গল্প করছিলাম, হ্যাঁ ফোন ফোন দেখছিলাম, ঘরে বসে গল্প করছিলাম। তো হঠাৎ এরা তিনজন এলো, দিয়ে এসে তোমার গালাগালি করতে লাগলো আর রীতিমতো পাঁচশো টাকা চাইছিল বাটাম নিয়ে। এটুকুটাই গালাগালি করছে, বলছে চল দিতে হবে না, এখান থেকে চলে যা, দিবি না তো তাই বলছে।
কি বলছে আপনাদেরকে? টাকা চাইছে?
হ্যাঁ, টাকা চাইছিল, বলছিল পাঁচশো টাকা।
কত টাকা চাইছে? কেন?
কেন কেন বলছে এখানে নোংরামো করছিস, এ করছিস। অথচ আমরা চুপচাপ বসে আছি, ফোন করে দেখছি, ফোন দেখছিলাম, বসে বসে গল্প করছি, ফোন দেখছি, এ করছি, এসে বাটাম দেখাচ্ছে, গালাগালি করছে, মুখ থেকে।
কি পরিচয় দিচ্ছে?
হ্যাঁ,
কি পরিচয় দিচ্ছে? নিজের পরিচয় কি দিচ্ছে?
নিজের পরিচয় কোনো কিচ্ছু পরিচয় দেয়নি, রীতিমতো পঞ্চাশটা পাঁচশো টাকা টাকা চাইছে।
আচ্ছা,
আর তোমার এরকম ধরনের কথা বলছে যে চলে যা, নাকটা নোংরা করে দিচ্ছিস, তারপরে মুখ থেকে অ্যালকোহলের গন্ধ পাচ্ছে বক বক করে।
আপনারা টাকা নিয়েছে?
না, টাকা দিইনি আমরা।
না, কত টাকা ডিমান্ড করেছিল?
পাঁচশো টাকা।
কেন?
সেটা জানি না কেন ডিমান্ড করছে। এবার বলছে, এবার পাশে একটা মেয়ে আছে, এবার ভয় লাগছে যে পাটাম ফাটাম যদি চালিয়ে দেয়, তার জন্য কিছু না বলে উঠে চলে গেলাম সেখান থেকে। আর সেখানে দাঁড়িয়ে দেখলাম যে রীতিমতো আর চার চার পাঁচটা ছেলে মেয়েকে এরকম করছে, যারা একসঙ্গে বসে আছে।
আপনার নাম?
আপনার নাম অর্পণ হাজরা।
ছিল বলতে আমি আমার পিয়ন্সে বসছিলাম ইয়েতে, দিয়ে হঠাৎ করে আসলো, বলছে কোলের উপর বসে আছিস তোরা, আহ, এখান থেকে উঠ, এইসব বলতে লাগলো। দিয়ে আমি বললাম আমি কি করেছি, আমরা তো বসেই আছি, ফোন দেখছি, আর কিছু তো করিনি। দিয়ে বলছে মেরে চামড়া করে দিব, লাঠি দেখালো আমাকে, বলছে এত টাকা ডিমান্ড করছে, ছবি তুলছি তোর, ছবি তুললো, দিয়ে ফোনে আমার আমার নিজের ছবি তুললো, ডিলিটটা করলাম ফোনে ছবিটা। দিয়ে আমি মুখে ওখানে অ্যালকোহলের গন্ধটা পেয়েছি, বললাম পুলিশই অ্যালকোহল করে থাকবে না, আমি তখন তখন চেস করেছি ওকে, আমি আর একটা দাদা মিলে চেস করেছি। হ্যাঁ, তখন দুজনকে ধরেছি, একজন চলে গেলো, তখন একে দুজনকে ধরে এখানে নিয়ে এসেছি।
কি গন্ধ, অ্যালকোহলের গন্ধ উঠছে?
হ্যাঁ, এখনও গন্ধ পাচ্ছি, ওটা ধরে আছি দেখুন।
আপনাদের কাছে টাকা চেয়েছিল?
হ্যাঁ, টাকা চেয়েছে আমাদের, পাঁচশো টাকা চেয়েছে।
কত টাকা? কেন?
কেন বলতে আমরা এখানে বসে আছি নাকি আমি ও আমার গার্লফ্রেন্ডের কোলে বসেছিলাম, না আমার গার্লফ্রেন্ড ওর কোলে বসছিল, এরকম করে দেখেছে ওরা, এসে ইয়ে করছে ডিমান্ড।
সেটা কি হয়েছিল সত্যি?
না, আমরা ফোনে শুধু ইয়ে করছিলাম, কথা বলছিলাম, ফোনে দেখছিলাম, ফোন দেখছিলাম বসে বসে, আর কফি খাচ্ছিলাম।
আপনি কি চাইছেন? কি চাইছেন?
কী চাইছি, এইসবগুলো বন্ধ স্কোয়ার ফিল্ডে, স্কোয়ার ফিল্ডে এইসবগুলো উচিত না করা। দিন দিন বেড়াতে বেড়াচ্ছে, হাতে লাঠি নিয়ে দৌড়াতে বেড়াচ্ছে, আমি এর লোক ওর লোক বলে বেড়াচ্ছে, এরকম এরাও আছে, আরও অনেকে আছে। ঠিক আছে, আমরা স্কোয়ারে আজ থেকে বসি না, ছোটো থেকেই বসি, আমরা খেলাধুলা করি এখানে, ক্রিকেট খেলি মাঠে, সবই এখানে স্কোয়ারে বসি।
আমার নাম সৈকত মণ্ডল।
এই কারণে হ্যাঁ ছেলে মেয়ে এরকমভাবে বসে হ্যান না ত্যান না, হ্যাঁ হ্যাঁ তো ঘটনা হচ্ছে আমাদের যে ব্যারিকেডের মধ্যে হ্যাঁ যে একটা কাজ চলছিল, কাজ কাজ চলছে, হ্যাঁ এই কারণে হ্যাঁ না না দায়িত্ব দেয়নি আমাকে,
আপনি কি কাজ করেন এখানে?
আপনি কি মিউনিসিপ্যালিটি কাজ করেন?
কোনো দায়িত্ব না, আমি ডেকোরেটার, না না ডেকোরেটারে কাজ করি। হ্যাঁ তো ঘটনা হচ্ছে কি, হ্যাঁ না না আমাকে ছুটি দিয়েছে, ঘটনা ঠিক আছে, হ্যাঁ এই কারণে আমি একটু মাঠে একটু কোনো অপরাধের মধ্যে ঢুকেছিলাম হয়তো।
তাহলে আপনি মাঠে গিয়েছিলেন কেন টাকা ছাড়া?
হ্যাঁ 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 না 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 আমি ওই সব খাই একটুর মধ্যে খাই একটু,
আপনি কি মদ খেয়েছিলেন?
আপনি গেলেন কেন?
হ্যাঁ কোনো অসুবিধা নেই।
ছবিটাই বা তুললেন কেন ওদের?
হ্যাঁ না না আমি ছবি তুলি না কারোর সঙ্গে, কোনো না না কোনো ছবি, ওই ছেলেটার ছবিটা তুলেছিলাম আমি, ওই ছেলেটার অবশ্যই
আপনার ফোনেই তো ছবি দেখা গেল, কেন তুলেছেন? কেন
কার পারমিশনে? কার পারমিশনে?
আমার অন্যায় হয়ে গেছে। হ্যাঁ হুম কোনো পারমিশন নাই আমার তো, হ্যাঁ অবশ্যই।
কার পারমিশনে? তাহলে আপনি টাকা টাকা তুলছিলেন? টাকা তুলছিলেন?
হুম হুম না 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 কোনো না না কোনো না কোনো টাকা তোলাতুলি আমার মধ্যে নাই আমি।
কি কারণে আপনি গিয়েছিলেন ভেতরে? আপনি ভেতরে ঢুকলেন কেন?
হুম হুম আমার অন্যায় হয়ে গেছে একটু
ভেতরে গিয়েছিলেন কি কাজে?
আপনার বাড়ি কোথায়?
অবশ্যই। আমার আমার বাড়ি হচ্ছে বাঞ্জিটিয়া।
আপনার বাড়ি কোথায়?
আপনি
আপনি এখানে কি করতে এসেছেন?
হুম এখানে ডেকোরেটারের কাজ করি আমি।
কিসের ডেকোরেটর?
হুম হুম প্রয়োজন ডেকোরেটার, প্রয়োজন ডেকোরেটার।
কোথায় কোথায় কোন ডেকোরেটরের কাজ করেন?
আমাদের ব্যারিকেডের ভেতরে, আমার আমার কথা শুনেন, ভালো ভালোভাবে কথা বলছি আমি। ব্যারিকেডের ভেতরে হ্যাঁ কাজ চলছিল, কাজ চলাকালীনের মধ্যে আমি ওইখানে ঢুকেছিলাম আমি, ঠিক আছে। ওইখানে ঢোকার পরে এখন দেখছি ভেতরে ব্যারিকেডের ভেতরে এখন নোংরা কাজ চলছে, ভাই একটু হট, হ্যাঁ হুম
কি নোংরামো কাজ চলেছে? কি হয়েছে? কি নোংরামো কাজ চলেছে ওখানে?
ছেলেমেয়েরা বসে আছে এরকমভাবে, হুম
হ্যাঁ, তো বসে থাকতে তো নোংরামো কেন বলছেন? হ্যাঁ, আপনাকে এটা দেখার দায়িত্ব কে দিয়েছে?
এরকম আর কি। সরি, না না আমাকে কেউ লাঠি দেয়নি,
তো আপনি লাঠি নিয়ে গিয়েছিলেন কেন মাঠে?
তাহলে আপনি গেলেন কেন ওখানে লাঠি হাতে নিয়ে?
না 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 লাঠি আমি বার করিনি, আমি লাঠি বার করিনি, সরি।
আপনি কোনো মেয়েদেরকে অশ্লীল আচরণ করেছেন বলছে?
না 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 স্যার না।
হ্যাঁ, কি নাম আপনার?
আমার নাম হচ্ছে কমল মজুমদার।